আমি আর তরিতা এইচআরএল এর ভেতরে আমরা বিকেলবেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম। আকাশটা হঠাৎই দেখছি পুরো কালো হয়ে গেল। যতদূর চোখ যায় মেঘেদের ঘনঘটা বিরাজমান। খুব ভালোভাবেই বুঝতে পারছি কতটা দুর্যোগ ঘনিয়ে আসতে চলেছে, অথচ এই মোহময়ী রূপ ছেড়ে যাবারও কোনো জোর নেই। আমি জানি কালবৈশাখী সাহসী, খ্যাপা, অশান্ত, অসীম, নির্দয়, মারমুখ, কিন্তু তার সৃজন ক্ষমতা শিল্পীর সুনিপুণ সৌকর্যকেও হার মানায়। অনেক হলো প্রকৃতি দর্শন, এবার পালানোর সময় এসে গেছে।
দাঁড়া দাঁড়া, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, নিচের দিকে কর ছাতাটাকে, নিচের দিকে কর, নিচের দিকে কর। ঝড় করছে, আগে বাড়ি চল। হ্যাঁ,
এটা একটু নামা, এটা নামা, এটা আমাকে বেশি জানছে।
এই তো নেমে গেছে। বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। এদিক দিয়ে আয়, এদিক দিয়ে আয়।
ব্যালকনি থেকে ঝড়ের এই রূপ দর্শন করতে গিয়ে বুঝলাম যে একা একা সম্ভব না। সব বড় বড় ড্রাম ঝড়ে উড়ে এদিকে ওদিকে আছড়ে পড়ছে, তাই ভেতর থেকে তরিতাকেও ধরে নিয়ে আসি। আসলে একটু ভয় পেয়ে গেছিলাম আর কি। কখনো মজাদার কথা তো কখনো আবার দুশ্চিন্তাপূর্ণ কথাগুলো একে অপরের সাথে ভাগ করে নিতে নিতে দেখি এদিকে বৃষ্টি আর ঝড় দুটোই থেমে গেছে। আমরা আবার আমাদের ইভিনিং ওয়াকটা কন্টিনিউ করলাম সেই উড়ন্ত ছাতাটাকে সঙ্গে করে নিয়ে। প্রকৃতি সত্যিই একটি নারী। মনের কোণে রাগ জমতে জমতে হঠাৎই একদিন ঝড়ের রূপে বিস্ফোটিত হয়। রাগ অভিমানে চারিদিকটা তছনছ করে রেখে দেয়। তারপরে শান্ত হয়ে গেলে এক অপরূপ মোহময়ী রূপ নিয়ে তার ভালোবাসার মানুষের সামনে এসে দাঁড়ায়। এইচআরইএল এর ভেতরে এই যে একটা সুন্দর ঝিল, সেই ঝিলের পাশে রাস্তাটা ধরে আমরা সামনের মেন হলের দিকে যাচ্ছিলাম। হঠাৎই দেখি দুটো শেয়াল, সে তারা আবার আমাদের দিকেই ধেয়ে আসছিল। সেই বড় ছাতাটাকে দিয়ে কোনো রকমে তাদেরকে একটুভাবে আটকানোর চেষ্টা করা হচ্ছিল।
ছাতাটা দে, ছাতাটা দে। শিয়ালের অ্যাটাক।
এই দেখো না কতটা কাছে চলে এসেছে। শেয়াল তো শেয়াল, আবার সামনে গিয়ে দেখি কি না একটা বনবেড়াল বসে আছে। এবং সত্যিই দেখো এই যে একটা, ওটা বনবেড়ালই ছিল, কারণ সাইজে অনেকটা বড় ছিল।
কোনটা কোন বিড়াল? হ্যাঁ,
শেয়াল, বনবেড়াল কত কিছুই না দেখতে পেলাম।
বন বিড়াল, শিয়াল,
যাই হোক, খুব ভালোই লাগে আমার এখানে আসতে।
ভয় পাওয়া যাবে না।
বেশ কিছু নিজেদের মতো করে একটু ছবি টবি তুলে গল্প আড্ডা দিয়ে এবার বাড়ি ফেরার পালা। পরের দিন এবার এখান থেকে আমাকে বাড়ি চলে যেতে হবে।
সকালবেলা আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, আমি লাগেজপত্র গুটিয়ে নিয়েছি, দেবাশিস, তরিতা টোটো ভাড়া করে আমাকে বাস স্ট্যান্ড পর্যন্ত ছাড়তে গেছিল।
দুজনে রেডি হয়ে গেছে আমাকে হচ্ছে নিচে দিয়ে আসার জন্য।
তার সাথে হাতে করে খাবার, জলের বোতল সব কিছু, আমার জার্নিতে যাতে কোনো রকম অসুবিধা না হয় সব কিছুর খেয়াল রেখেছিল তারা।
খুবই মিস করব এই জায়গাটার মানুষদেরকে। আপাতত টাটা।